আচ্ছা, আমার সাপোর্ট আমি সরাসরি বলতে যাচ্ছি না স্পেসিফিকলি, তবে হ্যাঁ কিছু কিছু ফ্যাক্টর আমি দেখব যে তাদের কথা যে ইশতেহার যেগুলো, এটা যেন চ্যাট জিপিটি ভিত্তিক ইশতেহার না হয়, ঠিক আছে। প্রত্যেকে ভাইরা, স্পেশালি সাদিক কায়েম ভাই, উনি নিজে যেহেতু সূর্যসেন হলে ছিলেন, কিংবা আবিদ ভাই, ওনারা কিন্তু নির্যাতিত, ওনারা কিন্তু আমাদের শিক্ষার্থীদের অবস্থাগুলো জানেন যে আমরা কোন দিকগুলো আমরা ডিপ্রাইভড, আমাদের অধিকার কোনগুলো আমাদের তাদের বাস্তবায়ন করলে আমরা যেন পরবর্তীতেও তাদেরকে আমরা নেতা হিসেবে দেখতে চাইবো। তো মূলত ওই দিকগুলো চিন্তা করলে আমি সাদিক কায়েম ভাই, আবিদ ভাই দুইজনকে আগে রাখবো। তবে এটা পরবর্তীতে আরও কিছুদিন সময় যাক, তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আসলে আমরা কাকে আমরা সিদ্ধান্ত আমরা দিব যে কাকে আমরা ভিপি পদে যাচ্ছি। আচ্ছা, আসলে অনেকে অনেক কিছু বলেন, তবে আমি একটু অন্য দিক দিয়ে বলতে চাই। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি একটা জিনিস খেয়াল করেছি, দুইটা জিনিসের ব্যাপারে বলতে চাই আসলে। একটা হলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের টিচারদের মধ্যে গবেষণা করার যে আগ্রহ, এটা আমি খুবই কম দেখেছি। এবং দ্বিতীয় আরেকটা জিনিস আমি খেয়াল করেছি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আমাদের টেকনিক্যাল স্কিলগুলো খুবই কম, ঠিক আছে। তো আমি পরবর্তীতে যাকে আমি চাচ্ছি তাকে আমি অন্তত দুইটা জিনিস আমি জোর দিতে বলবো। সবাই তো সবার মতো বলছে, কিন্তু আমি দুইটা জিনিস চাচ্ছি। একটা হলো অন্তত আমাদের টিচারদের কোয়ালিটি, স্পেশালি যারা গবেষণা করেন তাদের গবেষণা কোয়ালিটি ইমপ্রুভ করা। আর আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি, আমাদের যেন ভার্সিটি থেকে একটা বাধ্যতামূলক কোর্স করানো হয়, যেখানে আমরা টেকনোলজিক্যাল যে অ্যাবিলিটি যেগুলো, যেখানে যেন আমরা আমাদের মানে আমরা কতটুকু আসলে অ্যাবল, টেকনিক্যাল কতটুকু অ্যাবল, এটা যেন আমরা দেখাতে পারি, ঠিক আছে। তো আমি চেষ্টা করব এবং আশা করব আমাদের ভিপি প্রার্থীদের কাছে দুইটা জিনিস, একটা হলো গবেষণা এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের টেকনোলজিক্যাল অ্যাবিলিটি এটা যেন বৃদ্ধি করতে উনি আমাদের সাহায্য করেন।